নমস্কার বন্ধুরা, 2022-এ যারা টেট পরীক্ষা দিয়েছিল তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। তো অবশ্যই তোমরা পুরোটা দেখো, বিস্তারিতভাবে আলোচনা করব। এবং আজকের আলোচ্য যে টপিকটা সেটা হচ্ছে কিন্তু 2022-এর যে প্রশ্নভুল মামলা, সেই প্রশ্নভুল মামলা নিয়ে। তো বন্ধুরা, তোমরা কম বেশি প্রত্যেকেই জানো 2022-এর ডিসেম্বর মাস নাগাদ যে টেট পরীক্ষাটা হয়েছিল সেই টেট পরীক্ষার রেজাল্ট আসে 2023-এর ফেব্রুয়ারি মাস নাগাদ। আর সেই রেজাল্ট আসার পরবর্তীতেই কিন্তু বহু মামলা হয়েছে, প্রশ্নভুল মামলা। অর্থাৎ 2022-এ যে টেট পরীক্ষা হয়েছিল সেখানে প্রশ্ন অনেক ভুল রয়েছে বলে কিন্তু অনেক রকম মামলা করা হয়েছিল, যার মধ্যে গুরুত্বপূর্ণ একটা মামলা যেটার শুনানি আমাদের কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে যায়। বর্তমানে ডিভিশন বেঞ্চ থেকে একটা অর্ডার প্রদান করা হয়েছে, যেটাকেও কিন্তু চ্যালেঞ্জ জানানো হয়েছে। তো এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করছি এক এক করে। তো বন্ধুরা, 2022-এ যে টেট পরীক্ষাটা হয় সেটার উপর কিন্তু একটা প্রশ্নভুল মামলা, সেটা হচ্ছে 24টা প্রশ্নকে নিয়ে। তো 2014-তে 6টা প্রশ্ন, 2017-তে 23টা প্রশ্ন এবং 2022-এ কিন্তু 24টা প্রশ্ন। মানে প্রত্যেকটা টেট পরীক্ষাতে প্রশ্নভুল মামলা কিন্তু রয়েছে এবং যে মামলাগুলো সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে, অনুরূপভাবে 2022-এরও কিন্তু প্রশ্নভুল মামলাটি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। তো বন্ধুরা, সিঙ্গেল বেঞ্চে একটা অর্ডার দিয়েছিল, তার পরবর্তীতে সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে যায় এবং ডিভিশন বেঞ্চে কিন্তু একটা অর্ডার দেওয়া হয়েছে এবং সেখানে বিচারপতি হরিশ ট্যান্ডন এবং প্রসেনজিৎ বিশ্বাস কি অর্ডারটা দিয়েছে তোমরা হয়তো কম বেশি শুনে থাকবে। সেখানে স্পষ্ট জানানো হয়েছে তিনজনকে নিয়ে একটা কমিটি গঠন করা হবে এবং সেই তিনজন থাকবে দুটো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং আর একজন থাকবে পর্ষদের মনোনীত একজন প্রার্থী, ঠিক আছে? অর্থাৎ তিনটি কেন্দ্র থেকে এক একজনকে নেওয়া হবে এবং তাদেরকে নিয়ে একটা কমিটি গঠন করতে নির্দেশ দেওয়া হয়েছে এবং তারা যাচাই করবে এই যে 24টা প্রশ্ন, এই 24টা প্রশ্ন ভুল রয়েছে নাকি এর মধ্য থেকে কোনটা সঠিক কোনটা ভুল সেটা বিশ্লেষণ করার জন্য কিন্তু এই কমিটিটা গঠন করার নির্দেশ দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, কারা কারা এখানে এই কমিটিতে থাকবে? একজন হচ্ছে বিশ্বভারতী থেকে একজন থাকবে, আর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে একজন থাকবে এবং পর্ষদ থেকে একজন থাকবে। তো এই তিনজনকে নিয়ে কিন্তু গঠিত বেঞ্চে বিশ্লেষণ হবে এই 24টা প্রশ্নের। কিন্তু এই মামলাটির উপরে যারা পিটিশনার রয়েছে তারা কিন্তু মানতে পারেনি এই যে রায়টাকে। তারা চাইছিল যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে একজনকে নেওয়া হোক, কেননা এর আগে প্রশ্নভুল মামলা নিয়ে যে রায় প্রদান করা হয়েছিল সেখানে কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপককে রাখার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল, যেটা পরবর্তীতে চেঞ্জ করে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যাওয়া হয়েছে। তো সেই কারণে কিন্তু পিটিশনাররা এই মামলাটিকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেছে। হ্যাঁ বন্ধুরা, কেবলমাত্র এই বিশ্ববিদ্যালয় চেঞ্জের কারণেই কিন্তু এই মামলাটিকে সুপ্রিম কোর্ট পর্যন্ত টেনে নেওয়া যাওয়া হয়েছে। তো এই যে 24টা প্রশ্ন, এই 24টা প্রশ্ন কোনগুলো প্রশ্ন ভুল মামলার মধ্যে রয়েছে, কোন প্রশ্নগুলো, সেই বিষয়টাকে নিয়ে আমি একটা ভিডিও করব, খুব শীঘ্রই একটা ভিডিও করব যেখানে 24টা প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরবো, কোন প্রশ্নটা সঠিক বলে পর্ষদ বলেছে এবং কোন প্রশ্নগুলো হতে পারে, কেন এই প্রশ্নটার উপর চ্যালেঞ্জ করা হয়েছে, প্রশ্ন ভুল রয়েছে নাকি অপশান ভুল রয়েছে, সমস্ত রকম বিষয়ে আমি আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমাদেরকে প্রথমেই বলে রাখি, এই যে প্রশ্নভুল মামলাটি করা হয়েছে, 2022-এর যে টেট পরীক্ষার প্রশ্নপত্র, সেখানে কিন্তু দেখা গেছে 5-6টা প্রশ্ন জেনুইন ভুল রয়েছে। তোমরা মানো আর না মানো, জেনুইন কিন্তু ভুল রয়েছে। একটা প্রশ্ন ছিল বর্গক্ষেত্র, সেটা তো ভুল রয়েছে। আমপুন, এখানে প্রশ্নে ভুল রয়েছে, ঠিক আছে? এরকম করে কিন্তু মোটামুটি 5-6টা একদম প্রশ্ন যেগুলো জেনুইন ভুল রয়েছে। তো আমি বিস্তারিতভাবে আলোচনা করে দেবো, গণিত থেকে, পরিবেশ থেকে, তারপরে হচ্ছে ইংরেজি থেকে, বাংলা থেকে, বাংলার যে ব্যাকরণগুলো ছিল সেই ব্যাকরণের মধ্যেও কিন্তু ভুল রয়েছে, ঠিক আছে? সেটা আমি আলোচনা করে দেবো, তোমরা দেখতে পাবে। তো মোটামুটি যারা 2-1 নাম্বারের জন্য পাশ করতে পারোনি, তোমাদের জন্য কিন্তু একটা বড় সুযোগ আসতে চলেছে, যদি সঠিকভাবে এই মামলাটির শুনানি হয়, যদি সঠিকভাবে এই মামলাটির নিয়ে মোটামুটি চর্চা হয় বা এটার হিয়ারিং হয়, যদি 2014-এর মতো না হয়, তাহলে কিন্তু মোটামুটি একটা ভালো সুখবর আসতে পারে। তো এই হচ্ছে আপডেট। তো মোটামুটি কেবলমাত্র কলকাতা যে বিশ্ববিদ্যালয় সেটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, মানে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে বাদ দিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়কে এই যে দায়ভারটা দেওয়া হয়েছে, তার জন্যই কিন্তু এই মামলাটিকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো দেখি পরবর্তীতে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। আজকের এই পর্যন্ত প্রশ্ন ভুল মামলা নিয়ে এই আপডেট। আর পরবর্তীতে কিন্তু আমি যে 24টা প্রশ্ন ভুল রয়েছে সেই 24টা প্রশ্নও কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে? তো অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখবে। আজকের মতো বাই।